পাপ। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলল অশ্লীল কাজের নিকটবর্তী হয়ো না, প্রকাশ্য অথবা গোপনে। অশ্লীল কাজ যে কয় প্রকার ও কি কি, ঈদের পরে রাস্তায় যারা উঠেছে তারাই জানে। ওরে বাপ রে বাপ, রাস্তায় কিছু ছেলেরা ঢোল পিটেছে আর যে কায়দায় নাচতেছে, তাই একা নাচ দেখে ফেরাউনও ফেল। আচ্ছা, এরা কি হিন্দু না মুসলমান? মুসলমানেরা ঈদের আনন্দ করছে। সেদিন কালকে না আজকে বোধ হয় একটা নাচতি নাচতি পড়ি ইন্নালিল্লাহ হয়ে গেছে। আচ্ছা বলেন, ও ও ওর জানাজা পড়বেন না শ্মশান ঘাটে নিয়ে যাবেন? ও যদি নেতা ছেলে হয় তাহলে জানাজা না পড়লে হুজুরিরও খবর আছে। আজকে লালন শাহ সেতু পার হচ্ছি, আজকের কথা লালন শাহ সেতু পার হচ্ছে, তো দুইটা তিনটা ছেলে আসলে এক মোটরসাইকেলে চাবি কেটে নেছে পুলিশ। আর একটা ছেলে আসলো হুড়মুড় করিয়ে, পিছনে বসে আছে এক ইবলিশ শয়তান, চুল টুল এই সেই। তো আমি চিন্তা করতেছি ও নেবে না চাবিটা, তোরও নেবা দেবো, তো হেলমেট নেই। পরে জানা গেল উনি হইল নেতার মেয়ে। আজকে আমার সমাজে তাই হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? কত মায়ের কোল খালি করলে, কত লোকের নামে মিথ্যা মামলা দিলে, কত লোককে পিটাইয়ে রাস্তায় মেরেছ, আর তোমার ছেলের পরে ছেলের পায়ের পরে একটু মোটরসাইকেল তুলেছে তাই পুলিশ মেরে আহত করেছ। তুমি ক্ষমতার দাপট দেখাও, আজকে ক্ষমতায় আছো, কালকে ক্ষমতা থাকবে না। হুজুর ওয়াজ ভালো করে করিয়েন না, তোমার বাড়ি যাইতে দেবো না। তোমার জানাজা হুজুর দিয়ে হবে না, ও জানাজা মুসি দিয়ে পড়াই কি? আর যদিও আমরা জানাজা পড়াই উজু ছাড়া, বিনা উজুতে জানাজা দেবো। কথা বলেন ঠিক না ঠিক? হুজুর দেখলি এখন চুলকানি হয়, আবার মরে গেলি ছেলে কয় হুজুর, হুজুর কয় কি? কয় হুজুর এটা জানাজা পড়াই দেন। হুজুর কয় জানাজা পড়বো, আমার নামে মিথ্যা মামলা দিয়েছে উনিশটা তোর বাপ। এরম ভদ্রলোক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে পুলিশও তাদের কাছে নিরাপদ নয়। ক্ষমতার দাপট দেখাও, আজকে ক্ষমতা আছে কালকে থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা তোমাকে পাওয়ার দিয়েছে তারা একদিন জুতা পিটা করে মামুর বাড়ি পাঠিয়ে দেবে। আজকে ইসরায়েল খুব ক্ষমতার জোর দেখাচ্ছে না? আজকেও ফিলিস্তিনিদের মেরেছে। এরপরে ফিলিস্তিনিদের একজন শীর্ষ নেতা ওনার ইসমাইল হানিয়া, ওনার তিন ছেলে সহ সাতজন না আটজন পরিবারের সদস্যকে বম্পিং করে গুলি করে মেরেছে ইসরায়েল। মারার পরে ইসমাইল হানিয়া এবং তার স্ত্রী দুইজন সাক্ষাৎকার দিয়ে বলেছে, তিন ছেলে চলে গেছে যাক, তবে ইসলাম থেকে দূরে সরে যাব না। এরকম ইমান আমাকে আমাকে তৈরি করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? নেতা ক্ষমতায় নাই কি হয়েছে, পুলিশ এসেছে তাতে কি হয়েছে? আমি বাংলাদেশের নাগরিক, তোমার চুরি করার অধিকার আছে, আমার প্রতিবাদ করার অধিকার আছে। সব বক্তারা, সব হুজুররা যদি হক কথাগুলো বলতো, আজকে আমাদের অবস্থা এত শোচনীয় হতো না। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমাদের মতন কিছু দেশের কিছু মৌলবীরা হক কথাগুলো বলছে। আপনারা শুনে আশ্চর্য হবেন, আমির হামজা কয়েকদিন আগে বাহির হলো, ওর বিরুদ্ধে আবার মামলা দিয়েছে। আর এই মামলার মূলে, এই মামলার মূলে আমাদের দেশের কিছু মৌলবীরা। এক মৌলবী আর এক মৌলবী সহ্য করতে পারে না। এরকম মৌলবী বগুড়ায় আছে না নাই? আপনাদের সমাজেই আছে। কিছু কিছু লোক জিহাদি সহ্য করতে পারে না। অনেক হুজুর আছে জিহাদি সহ্য করতে পারে না। আল্লাহর কসম, আমার যে কাজগুলো, আমার যে দায়িত্বগুলো, ওই দায়িত্বগুলো তুমি পালন করো বগুড়ায়, আমি তোমার বগুড়ার মাটিতে আসবো না। কিন্তু উনি পালন করেন, আর একজন পালন করতে তার ঠ্যাং ধরে টানতেছে, নিচে না, নিচে না, নিচে না। এরা সরকারের পাঁচাটা গোলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মনে হয় আজরাইল আসলে এরা মরে। আজরাইল আসলে বলবে সরকারে পাওয়ারে কিছু করলে বলে গুলি করে মারবো। আল্লাহ এ জাতির হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন। আমার বন্ধুগণ, বলতেছিলাম অন্যায় কাজ আমাদের মাথা উঁচু করেছে, যে অন্যায় কাজের প্রতিবাদ করতে পারি না, আর সহ্য করতেও পারি না। আল্লাহ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন কোন অন্যায় কাজ সমাজে দেখবে, যদি পারো কি দিয়ে বাধা দাও, হাত দ্বারা বাধা দাও, যদি না পারো অন্তর দিয়ে ঘৃণা, যদি না পারো তাহলে মুখ দিয়ে বাধা দাও, যদি না পারো অন্তর দিয়ে ঘৃণা করো, তবে জেনে নিও অন্তর দিয়ে ঘৃণা করলে আদাফুল ঈমান, ঈমানের সর্বশেষ অংশ হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম দাবি হচ্ছে কি দিয়ে বাধা দাও, দুই নম্বর কি দিয়ে বাধা দাও, মুখ দিয়ে বাধা দাও। আমি প্রশাসনের লোক না, আমি সরকারি দলের লোক নই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা বলতেছি, কিন্তু কালকে নামাজে বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহ বলবে সিরাতুল মুস্তাকিমের রাস্তা কি, তুই আন্দাজে কি বলতেছিস? যারা চলে যাচ্ছেন তাদের যদি মুখস্থ হয় চলে যান, আর যদি মুখস্থ না হয় যদি চলে যান, বলবো আপনি কোরআনের দুশমন, বলবো আপনি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় থাকতে চান না, তাই আপনি চলে যাচ্ছেন, আপনি ওই শয়তানদের পক্ষে। এই জন্য একটু কথা হচ্ছে আর আপনার পিত্তি জ্বলতেছে।
কথা হতেই হবে, কথা বলেন ঠিক না বেঠিক? আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতানুন জায়ের, সবচাইতে বড় জিহাদ জালেম সরকারের সামনে সত্য কথা বলা। আজকে বহু হুজুররা এই জিহাদের ধারে কাছে যাচ্ছে না। এই যে দুই মৌলবী আজকে বহস করি কতদূর কি করিস তা আল্লাহই ভালো জানে। বহস করেছে তারাবি আট টাকা জায়েজ না না জায়েজ, আর উনি বিশ টাকা জায়েজ কি না জায়েজ তাই করবে। দুই মৌলবীর এদিক জায়েজ না জায়েজ চলছে, আর শয়তানেরা রাজত্ব করতেছে। কথা বলে ঠিক না ঠিক? চোরের বংশরা ক্ষমতায়, আর তুমি এখানে বাহাস করতেছো, তোমার বাহাসের এক পয়সা দাম নাই। ময়দানে এসো, বাতিলদের আগে গদির থেকে নামাও, তারপরে ছোটখাটো সমস্যা দূর হয়ে যাবে। জোহরের নামাজ কয় রাকাত? না বারো রাকাত। এশার নামাজ কয় রাকাত? সতেরো রাকাত। মাগরিবের নামাজ কয় রাকাত? সাত রাকাত। আপনার সাত রাকাত পড়ার দরকার নেই, তিন রাকাত পড়ুন, তবু আপনি নামাজি হন। এশার নামাজ চার রাকাত ফরজ, তিন রাকাত বেতের পড়েন, তবু আপনি নামাজি হন। এখন আপনার বলা হলো সতেরো রাকাত পড়ছে, ওরে বাপ রে বাপ, সতেরো রাকাতের কথা শুনে কাপড় খুলে মারল দুই, লাভ হইল কি? আপনি সতেরো রাকাত না পড়ে চার রাকাত পড়েন, তবু আপনি নামাজি হন। কিয়ামতের দিন নামাজি জান্নাতে যাবে, বেনামাজিরা কোথায় যাবে? আপনি নামাজি হন, আপনি নামাজি হন, আপনি নামাজি হন। আমলিগ করেন করেন নামাজি হন, বিএনপি করেন নামাজি হন, জাতীয় পার্টি করেন নামাজি হন, জামাত ইসলাম করেন নামাজি হন, তাবলীগ করেন নামাজি হন। কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল প্রকার অন্যায় কাজ থেকে তাকে কি করে? বিরত রাখা। আল্লাহর কথাটা ফাউল নয়। এই জন্য সকলের কাছে দাবি, নামাজি হন, নামাজি হন, অন্যায় কাজ থেকে দূরে থাকুন, খারাপ কাজ থেকে দূরে থাকুন। প্রকাশ্য অন্যায় কাজ করা যাবে না, গোপনে অন্যায় কাজ করা যাবে না। কে নিষেধ করেছে? ওয়ালা তাকতুলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। কারণ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয়, ওর যে পাপ থাকে সেই পাপগুলো সব তোমার আমলনামায় লেখা হয়। ইসরাইল মনে করতেছ, ইসরাইল মনে করতেছ, ইসরাইল মনে করতেছ যে নেতারে মেরে, নেতারে মেরে, নেতারে মেরে বাহাস করলো, উত্তর সমার্থক, উভয় সমর্থক বিজয়ী, ইসলামের কি উপকার হলো? বাহাস শেষ, দুইজন তারাবি নিয়ে বাহাস করলো, উভয় সমর্থক বিজয়ী, ইসলামের কি উপকার হলো? ইসলামের উপকার হলো এই যে তারাবি বিশ টাকা তো পড়া যাবে, আট টাকা তো পড়া যাবে।
আল্লাহ ওদের দুইজনকে আগে হেদায়েত দেয়। ওই যে দুজন বাহাস করেছে ওই দুজনকে আগে আল্লাহ কি করুক? হেদায়েত দেয়। আল্লাহ ওদের পরে রহমত করুক, ওদের দ্বারা আমরা কিছু আশা করতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? কথা যেটা বলতেছিলাম সেটা হলো, আমার ভাইয়েরা, কথা যেটা বলতেছিলাম সেটা হলো, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। আজকে অন্যায়ভাবে আলেমদের মারতেছো, আলেমদের বিরুদ্ধে ফাঁসির কাজ তৈরি করেছো। জেনে নিও, জেনে নিও, যে ফাঁসি আলেমদের জন্য তৈরি করেছো ওই ফাঁসি একদিন তোমার জন্য অপেক্ষা করতেছে। সূরা লাহাব মুখস্থ কার কার হাত তোলেন তো? ওইখানে একটা আমাকে খেয়াল করেন, আমাকে খেয়াল করেন, আমাকে খেয়াল করেন, আমাকে খেয়াল করেন। যদি কারোর প্রশ্ন থাকে লিখিত দেন, উত্তর দিয়ে যাবো ইনশাআল্লাহ। হাত নামা। ওখানে শেষে আছে ও আমরা তুহু হাম্মালাতাল হাতাব। আল্লাহ বলতেছে শুধু আবু লাহাব একলা ধ্বংস হয়নি, তার স্ত্রীও কি হয়েছে? ধ্বংস হয়েছে। ওই স্ত্রী কিন্তু ওই স্ত্রী কিন্তু একটা ফাঁসি বানাই। আবু লাহাবের স্ত্রীর নাম কি বলেন তো? উম্মে জামিল। উম্মে জামিল একটা ফাঁসি বানাইলো। ফাঁসি বানাইয়ে ওই ফাঁসিটা ঝুলাতে চাইছিল কার গলায়? নবীর গলায়। ফাঁসিটা বানালো, ফাঁসি বানায় খেজুরের ডাল দিয়ে পাতা দিয়ে ফাঁসি বানায় পাহাড়ের চূড়ার পরে বসে ফাঁসিটা ঝুলাই দিল নিচে। ঝুলাই দিয়ে বলতেছি এই রাস্তা দিয়ে মুহাম্মদ যাবে, ফাঁসি ধরে মারবো টান চলে যাবে হিন্দুস্তান। ফাঁসি তৈরি করে আনন্দ করে আর কয় মুহাম্মাদের মারবো, মুহাম্মাদের মারবো, মুহাম্মাদের মারবো। এই চিন্তা ভাবনা করে উম্মে জামিল বসে আছে। কিছুক্ষণ পরে দেখা গেল নবীও আসে না, উম্মে জামিলের আশা পূরণ হয় না। হঠাৎ করে উম্মে জামিল চিন্তা করতেছে ফাঁসিটা আমার গলায় দিয়ে দেখি এই ফাঁসিটা আমার গলায় ঝোলে কিনা, ফাঁসিটা আমার গলায় ঢোকে কিনা, ফাঁসিটা আমার গলায় ঢোকে কিনা। এইবার ফাঁসিটা গলায় দিয়ে আনমন হয়ে বসে আছে, এটা তন্দ্রা মতন আসলো। আল্লাহ বললেন জিবরিল পাথরটা নাড়া দাও, শয়তান বুড়ি অনেক দূরে গিয়ে গেছে। পাথর ধরে না পাহাড় ধরে নাড়া দিল, বুড়ি হাসকাটানে নিচে পড়ে গেল, বুড়ির গলায় ফাঁসি। আজকে উম্মে জামিলের ছোট বোনেরা যতই ফাঁসি বানাচ্ছ, ফাঁসি দিতে দিতে একদিন ওই ফাঁসি তোমাদের গলায় আল্লাহ পরাবে। আল্লাহ সেই দিনটারে কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। খালেদা জিয়াও মা, প্রধানমন্ত্রী আপনিও মা। কি আপনি ঈদের আনন্দ করলেন আর খালেদা জিয়ার ভিতরে রাখলেন। খালেদা জিয়া কি দোয়া করতেছে কে জানে? আল্লাহ জানে। আজকে যে দুর্দশা হয়েছে ওই দুর্দশা আর একজন মার হোক এটা আমি চাই না, কিন্তু অনেক সময় তো হতেও পারে। কি হতে পারে না? হতে পারে না। আজকে আপনি আমারে মারতেছেন, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, আমাকে ঘর ছাড়া করেছেন, আমার সন্তানকে ডেকে নিয়ে মাঠের মাঝখানে গুলি করে বলতেছেন ক্রস ফায়ারে মারা গেছে। আমার সন্তানের রক্ত শুকানোর আগেই আপনার ছেলে চার রাস্তায় চার রাস্তায় পড়ে থাকবে, চার মাথায় পড়ে থাকবে, উঠানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না।
একজন ব্যক্তির বিচার হচ্ছে আদালতে, ভালো করে বুঝেন, আদালতে বিচার হচ্ছে, হত্যা মামলার বিচার, একদম সত্য ঘটনা, হত্যা মামলার বিচার। এখন হত্যা মামলার বিচার, যিনি হত্যা মামলার আসামি তিনি হত্যা করেন নাই, তারপরও তাকে ফাঁসিতে ঝুলতে হচ্ছে। ঘটনা ছিল এরকম,
ফজরের নামাজ পড়ে সবাই বাড়ি বাড়ি যাচ্ছে,
হঠাৎ করে এক লোক টাকা নিয়ে আসতেছিল বিদেশ থেকে, সেই লোকটার কাছ থেকে টাকা ছিনতাই করে ডাকাতিরা চলে যাচ্ছিল। এখন ওই লোক বাধা দিচ্ছে, ডাকাতিরা
পেটের ভিতরে ছুরি দিয়ে ওর মেরে রাস্তায় মেরে ও টাকা নিয়ে চলে যাচ্ছে। ভালো করে শুনেন।
এখন ওই পেটের ভিতরে ছুরি গ্যার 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 করতেছে, নামাজিরা সবাই তাকাই দেখতেছে, কিন্তু কেউ কোলের কাছে যাচ্ছে না। হঠাৎ করে একজন গিয়ে বলতেছে, আল্লাহ
তোমার এক বান্দা মারা যাবে আর আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো? এখন ওই বান্দা ওর ওই কোলের ভিতরে নিয়ে মনে করলে ছুরি গান বেরি করে ওখানে একটা গামছা দিয়ে একটা পোটলা দেই যাতে করে রক্ত বন্ধ হয়। ছুরি হাতে করে বেরি করতে আর অন্য পুলিশের গাড়ি আসছে।
পুলিশের গাড়ি এসে দেখলো যে নামাজির লোকের কোলে কি লাশ, হাতে কি ছুরির মাথা দিয়ে কি পড়তেছে, রক্ত পড়তেছে। পুলিশ ওই লোকটারই ধরল,
অথচ ওই লোকটা কি দোষী না নির্দোষ? ওই লোকটা উপকার করতে গেছিল, উপকার করতে দিয়ে পুলিশের কাছে এই এক নম্বর আসামি। এখন এই যে অনেক লোক দেখতেছে, কেউ সাক্ষী দিচ্ছে না। এখন তিন তালার পরে ফজরের নামাজের পরে একজন পায়চারি করে বেড়াচ্ছিলেন, উনি ওই জটলা অবস্থা থেকে তিন তালার থেকে সবকিছু দেখতেছে, তখন তো ভিডিও নেই, তিন তালার থেকে দেখতেছে, দেখলো
যে ডাকাতিরা মেরে চলে গেল, আর একজন নামাজি ব্যক্তি এসে ওই ব্যক্তির উদ্ধার করলো। উদ্ধার করার পরে ছুরিটা বেরিয়ে উপকার করতে গেছে, পুলিশ এসে এর দেখলো যে এর হাতে ছুরি, এর কোলে লাশ। পুলিশের এক নম্বর আসামি বানালো।
পুলিশের সাক্ষী অনুযায়ী কোর্টে মামলা হলো।
আর ওই তিন তালার পরে যিনি দাঁড়াই দেখেছেন উনি হলেন বিচারপতি।
ওনার আদালতে বিচার, ভালো করে বুঝবেন, ওনার আদালতে বিচার। উনি আসামির বাদী বিবাদী পুলিশের সাক্ষী শুনল, আর ওই যিনি ওই নামাজি ব্যক্তি কোলে করে রেখেছিলেন এই মৃত্যু ব্যক্তির ওনার বক্তব্য শুনল, কিন্তু এনার পক্ষে সাক্ষী দেওয়ার মতন কেউ নাই। পুলিশ আটজন দশজন সাক্ষী দিল, স্যার আমি নিজে চোখে দেখেছি এই লোকে খুন করেছে। শেষ পর্যন্ত সাক্ষী প্রমাণ হয়ে গেল ওই নামাজি লোকের ফাঁসি হবে। অথচ নামাজি লোকটা নির্দোষ না দোষ? নির্দোষ লোকের কি হবে? এই বিচারপতি বারবার রায় পাল্টায়, রায় দেরি করে, বারবার দেরি করে, আজকে দেবো না, কালকে দেবো না, পরশুদিন দেবো না। হঠাৎ করে বিরোধী পক্ষের উকিলদের জেরার কারণে উনি রায়ের দিন খান ঘোষণা করলেন। ঘোষণা করার আগে চিন্তা করছে, আল্লাহ দুনিয়ার কেউ দেখিনি, কিন্তু আমি তো দেখেছি ওই লোকটা নির্দোষ, কিন্তু আমি কি করে লিখবো যে তোমার ফাঁসি? রায়ের দুই দিন আগে বিচারক চলে গেলেন জেলখানায়। কোর্ট দারোগার কাছে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন। লোকটার পাশে বসে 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 অনেকক্ষণ বক্তব্য দিলেন আর বললেন, ভাই আমি নিজে চোখে দেখেছি তুমি নির্দোষ।